আজকে আমি আপনাদেরকে প্রোডাক্ট বিক্রির ভিডিও দেখাবো না, আমি অনলাইনে কিভাবে মাল ডেলিভারি করি সেগুলো দেখাবো। আসসালামু আলাইকুম, নতুন আরেকটা ভিডিও নিয়ে আবারও হাজির হলাম আপনাদের সামনে। আশা করি আমার প্রিয় ব্যবসায়ী ভাই ও বোনেরা আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে প্রোডাক্ট বিক্রির ভিডিও দেখাবো না, আমি অনলাইনে কিভাবে মাল ডেলিভারি করি সেগুলো দেখাবো। আল্লাহর রহমতে আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমার অনলাইন ব্যবসা অনেক ভালো। তো আমি অনেক আগে পদক্ষেপ নিয়েছিলাম যে আসলে অনলাইনে কিভাবে মাল ডেলিভারি করি তা দেখানোর জন্য, যাতে আপনাদের মনে আরও বিশ্বাসের জায়গাটা অর্জন করতে পারি। তো আমি অনেক আগে একটা ভিডিও দিয়েছিলাম অবশ্য প্রোডাক্ট ডেলিভারির, তা কন্টিনিউ করা হয় নাই। আমি এমনিতে আপনার ভিডিও খুব কম দিয়ে থাকি, ব্যস্ততার জন্য ভিডিও দিতে পারি না। তো ইনশাল্লাহ এখন যেহেতু সিজন চলতেছে, তো আমি চেষ্টা করব রেগুলার ভিডিও দেওয়ার জন্য। আর প্রোডাক্ট ডেলিভারির যে ভিডিওগুলো আছে সেগুলো মাঝে মাঝে ইনশাল্লাহ দিব, যাতে আপনাদের মনে বিশ্বাসের জায়গাটা অর্জন করতে পারি, বিশেষ করে যারা নতুন আছেন। আর আরেকটা কথা হলো যে আমি খুবই চেষ্টা করি আপনার সৎভাবে ব্যবসা করার জন্য। আমার জন্য আপনারা দোয়া করবেন, আমার পাশে থাকবেন, যাতে আপনাদেরকে আমি আরও ভালোভাবে সেবা দিতে পারি। আলহামদুলিল্লাহ আজকে অনেকগুলো প্রোডাক্ট ডেলিভারি করব। তো দেখতে পাচ্ছেন প্রোডাক্টগুলো আমি প্যাকেট করার জন্য রেডি করছি। এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ, মানে মোটামুটি আপনার পঞ্চাশ থানের কাছাকাছি মাল ডেলিভারি করবো আজকে। আর আমি কিন্তু আপনার প্যাকেটের গায়ে দাম লিখে দিই যাতে আপনাদের বুঝতে অনেক সুবিধা হয়। তো আমি অলরেডি প্যাকেট করার পরে মেমো করছি। আপনার এই মালটা যাবে হলো আপনার গাজীপুর চৌরাস্তা যাবে। আপনার মাল মোটামুটি আপনার পঞ্চাশ থানের কাছাকাছি, আমার মেমো করতে প্রায় দুই পৃষ্ঠা লাগছে। তো আপনার টোটাল বিল আসছে হলো তিপ্পান্ন হাজার দুইশো চল্লিশ টাকা। তো দুই হাজার টাকা জমা দেওয়া হয়েছে, আর হলো আর হলো একান্ন হাজার দুইশো চল্লিশ টাকা আমি কন্ডিশনে মালটা দিছি। তো আরেকটা প্রোডাক্ট আমি ডেলিভারির জন্য প্যাকেট করছি, আসলে ওইটা ভিডিও করা হয় নাই। আমি তো বললামই আসলে ওইভাবে সময় পাওয়া হয় না ভিডিও করার জন্য। তো এখন আমি এই মালগুলো প্যাকেট করব, বস্তা করব। তো প্যাকেট করা শেষ। বস্তাটা আপনার মোটামুটি অনেক বড় হয়েছে, এগুলো আবার ক্যারি করে আপনার কুরিয়ার সার্ভিসে নিয়ে যেতে হবে। সাথে আরেকটা বস্তা আছে। তো মোটামুটি আপনার রিক্সায় করে নিলে আপনার দেড়শো থেকে দুশো টাকার মতো কস্ট আসবে। কুরিয়ার সার্ভিস বেশি দূরে না, কাছে আছে। তো মাল ডেলিভারি করার পরে এভাবে আপনার বুকিং দেওয়ার পর এভাবে কিছু স্লিপ দেয় যখন টাকা আসে, টাকাটা তোলার জন্য। তো যাই হোক, এটাই ডেলিভারি ভিডিও ছিল। তো যাদের লুঙ্গি প্রয়োজন তারা অবশ্যই আমাকে বলবেন। কম দামা এবং বেশি দামা সব ধরনের লুঙ্গি ইনশাল্লাহ আমার কাছে আছে। আপনারা ইমোতে ছবি নিয়ে দেখে দেখে অর্ডার করতে পারবেন। তো আজকের মতো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।